স্বাধীন মুসলমান প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি যদি 10ই জিলহজ, 11ই জিলহজ এবং 12ই জিলহজ এই 3 দিনের মধ্যে তার কাছে নেশাব পরিমাণ মাল অর্থ সম্পদ থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। 10ই জিলহজের সুবে সাদিক থেকে নিয়ে 12ই জিলহজের সূর্যাস্তের আগ পর্যন্ত এই 3 দিন সময়ের ভিতরে যদি কোনো স্বাধীন মুসলমান প্রাপ্তবয়স্ক নারী পুরুষের কাছে নেশাব পরিমাণ অর্থ সম্পদ যদি তার কাছে থাকে, সে নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য সারা বছর কোনো ব্যক্তির কাছে নেশাব পরিমাণ মাল থাকা জরুরি নয়, বরং 3 দিন সময়ের মধ্যে 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ এই 3 দিন সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তির কাছে নেশাব পরিমাণ মাল থাকে, তাহলেই ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয়ে যায়। নেশাবের পরিমাণ হচ্ছে 52.5 তোলা বা ভরি রূপা, 7.5 তোলা বা 7.5 ভরি স্বর্ণ কোনো ব্যক্তির কাছে যদি থাকে, তার উপর কুরবানি ওয়াজিব। অথবা কিছু স্বর্ণ আছে আর কিছু রূপ্য আছে, যে দুইটিকে একসাথে মিলালে দেখা যায় 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, তাহলেও তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে কোনো স্বাধীন মুসলমান প্রাপ্তবয়স্ক জ্ঞান সম্পন্ন ব্যক্তি যদি তার কাছে এই নেশাব পরিমাণ মাল সম্পদ থাকে, 10ই জিলহজ, 11ই জিলহজ এবং 12ই জিলহজ এই 3 দিন সময়ের ভিতরে তার কাছে এই পরিমাণ সম্পদ জমা হয়, তার কুরবানি করতে হবে।